চোখ রাঙাচ্ছে এবার ভুতুড়ে এক ভাইরাস, নাম ডিঙ্গা ডিঙ্গা ভাইরাস। ইতিমধ্যেই তিনশোর বেশি আক্রান্ত, যদিও প্রাণহানির কোনো খবর মেলেনি এখনো। আতঙ্কের এপিসেন্টার উগান্ডা। নীলনদের অববাহিকায় অবস্থিত পূর্ব আফ্রিকার দেশ কাঁপাচ্ছে ডিঙ্গা ডিঙ্গার ভয়ে। ভুতুড়ে ভাইরাসের বাসা বেঁধেছে মহিলাদের শরীরে। উগান্ডার বুন্ডিবুগিও জেলায় রহস্যময় ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটছে। উগান্ডার প্রচলিত কথ্য ভাষায় এই শব্দের অর্থ হল নাচের মতো কাঁপুনি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যদিও ডিঙ্গা ডিঙ্গা নিয়ে আপাতত সেভাবে চিন্তিত নয়, কারণ ডব্লিউএইচওর পরিসংখ্যান বলছে উগান্ডায় মাতৃত্বকালীন মৃত্যুহার খুব বেশি। ফি বছর এক লক্ষ সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় চারশো চল্লিশ জন প্রসূতির মৃত্যু হয়েছে সেই দেশে। অসুরক্ষিত গর্ভপাত, প্রসবকালীন রক্তপাত, সংক্রমণ, প্রসবকালীন জটিলতা তো থাকেই, তার সঙ্গে ম্যালেরিয়া, ডায়াবেটিস, হেপাটাইটিসের মতো রোগ। এবার এই নতুন ভাইরাস যদি মেয়েদের আক্রমণ করে তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। রোগীদের প্রচণ্ড জ্বরের সঙ্গেই থাকছে এবং অনিয়ন্ত্রিত কাঁপুনি। ডিঙ্গা ডিঙ্গা মনে করিয়ে দিচ্ছে পনেরোশো আঠারো সালের ইতিহাস। সেবার ঘুম কেড়ে নিয়েছিল ডান্সিং প্লেগ। ফ্রান্সের স্ট্রাসবুর্গে এই রোগের প্রাদুর্ভাব ঘটেছিল। আক্রান্তেরা পরপর কয়েকদিন ধরে নাচছিলেন এবং নাচতে নাচতে হাঁপাতে হাঁপাতে মৃত্যুও ঘটেছিল কারো কারো। আক্রান্ত হয়েছিলেন চারশো জন। বুন্ডিবুগিও জেলার স্বাস্থ্য আধিকারিক কিয়েতা ক্রিস্টোফার বলেছেন, দেখুন, কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে ভেষজ কোনো ওষুধ এই রোগের চিকিৎসা করতে পারে। আমরা নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি মেনে চলছি। যা দেখছি রোগীরা সাধারণত এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যাচ্ছেন। বুন্ডিবুগিও জেলার বাইরে আক্রান্তের কোনো সন্ধান এখনো পর্যন্ত মেলেনি। যদিও আক্রান্ত ব্যক্তিদের নমুনা উগান্ডার স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এখনও সরকারিভাবে রোগ নির্ণয়ের বিষয়টি নিশ্চিত করা যায়নি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।